তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
শ্রাবণ।
সাদা খামের না লেখা
জি, প্লিজ বসুন।
আবার বেশি বলতে গেলে ঝড় নেমে যেতে পারে। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি কিছু পারি আর না পারি বেশ সুন্দর করে কথা বলতে জানি।
জি।
কিন্তু আমি বাসার কাজকর্মে একদম পারদর্শী না।
আপনার মতো সুন্দর মেয়ে সেটা দরকারও নেই।
প্রথম দেখাতে ইমপ্রেস করার চেষ্টা করছেন।
আমরা কিছু খাই?
Only coffee.
Sure.
এখনই বুঝিয়ে বলছি। দুটি পেপার, একটাতে আপনি আপনার পছন্দের কফির নাম লিখবেন, এটাতে আমি ভাঁজ করে ওয়েটারকে দিয়ে দিব। Let's see যে আপনার আমার কফির টেস্ট মিলে কিনা।
যদি বলি সে সবই
এখানে আমাদের কফির অর্ডার লেখা আছে। আপনি দৌড়ে যেয়ে কাগজ দুটোর ভাঁজ খুলে যে অর্ডারটি আছে সেটা নিয়ে আসবেন।
ওকে।
আচ্ছা, আর একটু প্র্যাকটিক্যাল হই?
শিওর।
তো ব্যাংকে কিরকম ক্যাশ আছে? 61,300।
তাহলে তো এটাই দাঁড়ালো যে আমি গরিব আর আপনি কোটিপতি।
আপনাদের কফি দুটো মিলে গেছে, দুইটাই ক্যাপাচিনো।
আর কফিটা খেতে খেতে আপনার ফোন নাম্বারটা আমাকে দিয়ে দেন। মানে এখান থেকে যাওয়ার পর যদি কিছু মনে পড়ে তাহলে ফোন দিয়ে জিজ্ঞেস করে।
এক্সকিউজ মি, কি কুয়াশা? আমার নাম শ্রাবণ, ইয়ামিন জাহান শ্রাবণ। আমাকে চেহারা চিনতে না পারলেও নামে তো চেনার কথা। Sorry to bother you.
না না, it's okay.
Thank you ভাইয়া, দেখা হবে।
ছেলে কেমন লাগলো?
কিন্তু আজকে রেস্টুরেন্টে খুবই মজার একটা ঘটনা ঘটেছে জানো?
মজার ঘটনা? কেমন কেমন?
ওই রেস্টুরেন্টের মধ্যে শ্রাবণ নামে একজন বসেছিলেন। আমি এই শ্রাবণকে ওই শ্রাবণ ভেবে তার সাথে অনেকক্ষণ সময় পার করেছি।
দারুণ তো।
এক শ্রাবণ থেকে আমার ফুল শ্রাবণকে বেশি ভালো লেগেছে। আমাকে একটু সময় দাও না, একটু ভাবি।
ওকে।
আজকেও কি ওই লোকটার সাথে কাকতালীয়ভাবে দেখা হবে? উনি কি আমার নাম্বারটা সেভ করেছে, নাকি একটা বিশেষ মুহূর্ত ভেবে সব মুছে দিবে?
হ্যাঁ, আমি যে ওনার নাম্বার সেভ করলাম, উনি কি আমার নাম্বার সেভ করেছে, কি নর্মাল একটা মুহূর্ত ভেবে সব ভুলেই গেছে?
একটা হাই কি লিখে দেখবো? লিখে দেখি। হাই।
হাই, ভালো আছেন?
ভালো আছি, আপনি?
আমিও ভালো আছি।
কোথায় আছেন?
অফিসে, যেখানে কেউ ভালো থাকে না। গতকাল রেস্টুরেন্টে কি একটা ঘটনা ঘটে গেছে, মাথা থেকে নামাতেই পারছি না।
ঠিক, অফিসে যেহেতু আছেন তাহলে আর ডিস্টার্ব না করি।
ওকে, বাই।
বাই। আসসালামু আরে ভাই, আমি তো আগে একবার মেসেজ দিছি, এখন শোনা তুমি আমাকে আগে মেসেজ দিবা।
আশা, কি করছিস?
কিছু বলবে?
আরে দেখ না, আমার মোবাইলটা হাত থেকে পড়ে ওপেন হচ্ছে না, একটা জরুরি কল করতে হবে, তোর মোবাইলটা দে তো।
আর না বাবা, আমারও না খুব ইম্পর্টেন্ট একটা ফোন আসবে।
এক মিনিট কথা বলবো, খুবই জরুরি, প্লিজ দে না, প্লিজ প্লিজ প্লিজ।
আবার আসছে
তো মেসেজ তো কল আসবে।
আরে ওইটাই তো।
হ্যাঁ আফজাল, আমি, আরে আমার মোবাইলটা হাত থেকে পড়ে ওপেন হচ্ছে না।
না, উত্তর দিবে না মনে হয়, আসলে বড় লোকের মেয়ে তো। বাদ দেই আজাইরা চিন্তা।
ওকে রাখি, এক মিনিটের বেশি কথা বলিনি, আর তো কোনো ফোনও আসেনি।
হাই, ব্যাক করতে একটু দেরি হয়ে গেল।
সরি সরি, রাতে অনেক টায়ার্ড ছিলাম, অফিস থেকে এসে আপনাকে লিখেই ঘুমিয়ে গিয়েছিলাম। আচ্ছা আপনি কোথায় এখন? নিশ্চয়ই ঘুমায় আছে, উত্তর দিতে দেরি হবে, চট করে রেডি হয়ে নেই।
কি করলেন ভাই?
আর আপনি তো মোবাইলের দিকে তাকিয়েছিলেন, সামনে তাকিয়ে আসেন নাই।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা।
আরে তাড়াতাড়ি চালাও না।
যদি বলি সে সবই।
হ্যাঁ কুয়াশা।
শ্রাবণ, আমি তোমার বস।
ও আসসালামু আলাইকুম স্যার।
তুমি অফিসে আসোনি?
জি স্যার, আমি তো অফিসের বাইরে আসছি স্যার। আজকে মনে হয় না অফিসে আসতে পারবো স্যার।
মোবাইলের কি হয়েছে?
জি স্যার, মোবাইলের ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে স্যার। কালকে অফিসে এসে দেখা করে সবকিছু বলবো স্যার।
ভাই, মোবাইলের ডিসপ্লে নষ্ট হয়ে গেছে বুঝছেন, আর এই ডিসপ্লে আমার কাছে নাই। নর্মাল দোকানে এই ডিসপ্লে পাইবেন বলে মনে হয় না।
আমি টেনশনে আছি কেন? আমি কি নিয়ে চিন্তিত? শ্রাবণকে নিয়ে? আমি কি হঠাৎ শ্রাবণের সাথে শেষ একবার দেখা করে কথাগুলো বলবো? আমরা কি আজকে শেষবারের মতো একবার দেখা করতে পারি?
বসুন না প্লিজ।
এটা কি?
নতুন ফোন কিনেছি।
তাই? দেখি। আপনি নতুন ফোন কিনলেন যে, মানে ওদিন তো দেখেছিলাম আপনার ফোন ঠিকই ছিল।
কিন্তু আজকে সকালে অফিসে একজনের সাথে ধাক্কা লেগে মোবাইলের ডিসপ্লেটা নষ্ট হয়ে গিয়েছিল। ঠিক আপনার মেসেজ।
আমার মেসেজ কি লিখেছিলাম এটা জানার জন্য তর সইছিল না, যে একটা মোবাইল ফোনই কিনে ফেললেন। কত দিয়ে কিনেছেন?
৫,৫০০ টাকা।
৩৭,৫০০ টাকা।
তার মানে আপনার কাছে এখন আছে ২৩,৮০০ টাকা। না মানে ওদিন বলছিলেন না আপনার অ্যাকাউন্টে আছে ৬১,৩০০ টাকা।
আপনি দেখি চার্টার্ড অ্যাকাউন্টেন্টের মতো সব হিসাব রেখেছেন।
গরিবদের কথা তো সবাই মনে রাখে। যত যাই হোক আমি আপনাকে কোনো দিনও ভুলবো না। আমি কি আপনাকে একটা হাগ করতে পারি?
কি ব্যাপার, শ্রাবণ এখনো আসছেন না কেন? উনি কি আসবেন না? আমি কি শেষবারের মতো তাকে দেখতে পাবো না?
আমি আসতে পারবো না কুয়াশা, নিশ্চয় আপনাদের বাসায় আসবো। সম্পর্কের কোনো নাম খুঁজে পাচ্ছি না যে, তার চেয়ে ভালো না আসি।
আপনি কি উঠেছেন? যদি উঠে থাকেন তাহলে ফ্রেশ হয়ে একটু ক্যাফে দরবার রেস্টুরেন্টে আসবেন, আমি বসে আছি। আমার আক্তের পরের দিন আমি এখানে কি করি? আমার আক্ত হয়নি।
আপনি কাউকে ভালোবাসেন?
উনি ওনার আত্মীয় স্বজনদেরকে নিয়ে বাড়ি ফিরে গেলেন আর বাড়িতে জানালেন যে অসুস্থ মেয়েকে বিয়ে করবে কি করে। সত্যিটা কাউকে বলেননি।